সদ্য নিবন্ধন পাওয়া এবি পার্টি কিংবা আমার বাংলাদেশ পার্টি থেকে পদত্যাগ করেছেন জামাত ইসলামের সাবেক নেতা জনাব আব্দুর রাজ্জাক। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগ নিয়ে অনেকগুলো প্রশ্ন সামনে আসছে। গুঞ্জন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আবার জামাত ইসলামীতে ফিরতে যাচ্ছেন এবং এর সাথে সাথে অনিবার্যভাবে এই প্রশ্নটা সামনে আসে, তাহলে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগের নেপথ্যে কি জামাত শিবির? বর্তমানে জামাত শিবিরের সাথে তার কোনো যোগাযোগ হয়েছে কিনা, তিনি সুস্থ হয়ে দেশে ফিরলে জামাত ইসলামী রাজনীতিতে যোগদান করবেন কিনা, নানান প্রশ্ন বিভিন্ন মহল থেকে আমাদের কাছে করা হচ্ছে। বিষয়টা একটু আমাদের সোর্সের মাধ্যমে ঘনিষ্ঠভাবেই খোঁজখবর নেয়ার চেষ্টা করেছি। তার আগে খবরটা একটু আপনাদেরকে দেই। এবি পার্টির পদ ছাড়লেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। তার আগে একটু বলে নিই, ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিয়ে আলোচনা করার যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। Barrister Abdur Razzak unique figure এবং এক্সেপশনাল ফিগার। জামাত ইসলামের চুরাশি বছরের ইতিহাসে হেভিওয়েট, সবচেয়ে হেভিওয়েট নেতৃবৃন্দদের মধ্যে barrister Abdur Razzak one of them. সবচাইতে হেভিওয়েট নেতৃবৃন্দের মধ্যে মাত্র দুইজন বর্তমানে জীবিত আছেন, একজন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আর একজন জনাব এটিএম আজহারুল ইসলাম। অতএব এই দুইজন ব্যক্তি জামাতের চুরাশি বছরের ইতিহাসে গোল্ডেন পার্সোনালিটি, তারা আলাদা অ্যাটেনশনের দাবি রাখে। যখন অধ্যাপক গোলাম আজম জামাত ইসলামের আমির ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী সেক্রেটারি ছিলেন, অথবা অধ্যাপক গোলাম আজমের আমির পদ ছাড়ার পর মাওলানা মতিউর রহমান নিজামী যখন আমির ছিলেন, আলী আহসান মুজাহিদ সেক্রেটারি ছিলেন, যখন মীর কাসেম আলী, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, কাদের মোল্লা, কামরুজ্জামান, এটিএম আজহারুল ইসলাম, মাওলানা আব্দুস সোবহান, মাওলানা এ কে এম ইউসুফ, অধ্যাপক নাজির আহমেদ, এই যে নেতৃবৃন্দের নাম বললাম, এরা হচ্ছে জামাতের চুরাশি বছর ইতিহাসে বিভিন্ন দিক থেকে বিভিন্ন যোগ্যতার মানদণ্ডে সবচাইতে যোগ্য নেতা। তাদেরই সমপর্যায়ের নেতা ছিলেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। অতএব ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে স্পেশালি মূল্যায়নের দাবি রাখে বলে আমি মনে করি। বর্তমান জামাত ইসলামের যারা নেতা, ডেফিনেটলি আমরা তাকে রেসপেক্ট করি তাদেরকে এবং তাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখি, কিন্তু ইন রিয়ালিটি আমি যাদের নাম বললাম, নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, সাইদি, মীর কাসেম আলী, এটিএম আজহারুল ইসলাম, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, এদের যে ওয়েট, এদের যে যোগ্যতা, এদের যে দক্ষতা, এদের কাছাকাছি যোগ্যতায় জামাত নেতৃবৃন্দ যাওয়া এটা সুদূর পরাহত এবং অনেক বছর লাগবে। এর মানে নিজামী মুজাহিদ কামরুজ্জামান, কাদের মোল্লা, কাশেম আলী সাইদি, আব্দুর রাজ্জাকের ঘাটতি পূরণ করতে জামাতের আরও পঞ্চাশ বছর লাগবে। বিশেষ করে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের অনুপস্থিতি জামাত ইসলামী হারে হারে টের পাচ্ছে। আমরা যারা জামাতের ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে আলোচনা করি আমরা আরও ভালোভাবে দেখছি। আইনজীবী হিসাবে জামাতের যে খেদমত করেছিলেন তার শূন্যস্থান পূরণ করা কঠিন কিছু না। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মেকআপ অনেকটা হয়ে গিয়েছে লিগ্যাল সেক্টরে, কিন্তু ডিপ্লোম্যাটিক সেক্টরে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মেকআপ জামাতের নেতৃবৃন্দের মাধ্যমে সম্ভব হয়নি এবং সেটা অনেক বছর লাগবে। নিকট ভবিষ্যতে এরকম সম্ভাবনাময়ী কাউকে দেখছি না যিনি জামাত ইসলামের ফরেন উইংটা দলের উচ্চ পর্যায়ে দায়িত্বশীল পদে থেকে এই বিষয়টা দেখভাল করতে পারছেন। এরকম নিকট ভবিষ্যতেও তার শূন্যস্থান পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ কারা পরবর্তীতে নেতা হবেন এটা তো আমরা জানি। এখন যারা দ্বিতীয় সারির নেতা তারাই তো পাঁচ দশ পনেরো বিশ বছর পর প্রথম সারির নেতা হবে। এই জন্য ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিয়ে বিশেষ আলোচনার দাবি রাখে। তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদত্যাগের খবরটা একটু আমরা দেখি। এবি পার্টির প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন সিনিয়র আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। লন্ডন থেকে এক হোয়াটসঅ্যাপ বার্তায় তিনি মানব জমিনকে তথ্য নিশ্চিত করেছেন। এবি পার্টির সঙ্গে কিছু ক্ষেত্রে মতপার্থক্য তৈরি হওয়ার কথা জানিয়ে তিনি বলেন, আমি আর দলটির প্রধান উপদেষ্টা নই। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দীর্ঘদিন ধরে ব্রিটেনে অবস্থান করেছেন। সেখানে বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন। দলটির আইন এবং আন্তর্জাতিক বিষয় দেখভাল করতেন তিনি। দুই হাজার উনিশ সালে তিনি জামাত থেকে পদত্যাগ করেন। জামাত সংস্কারের তাগিদ দিয়েছিলেন তিনি। বিশেষত উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন ভূমিকার জন্য দলটি ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। তো দর্শক, কারণটা, আসল কারণটা কি? আসল কারণ হিসেবে আমরা খোঁজ নিয়ে যতদূর জানতে পেরেছি, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের অধিকাংশ পরামর্শ এবি পার্টি মানেনি, যেটা আত্মসম্মানে লেগেছে হয়তোবা। এবং আরেকটা সোর্স বলছে আমাদের, পাঁচ আগস্টের পর থেকে, এমনকি পাঁচ আগস্টের আগেও ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে জামাত ইসলামী বর্তমান আমিরের ঘনিষ্ঠ যোগাযোগ সবসময় ছিল। বিশেষ করে পাঁচ আগস্টের পরে কমপক্ষে আট থেকে দশ বার এখন পর্যন্ত ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সাথে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের কথা হয়েছে বলে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র আমাদেরকে জানিয়েছে। এ থেকে ধারণা করা হচ্ছে, এমনকি আমাদের অনেক লোকজন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যারকে প্রশ্ন করেছিল যে স্যার আপনি জামাত ইসলামী রাজনীতি ফিরবেন কিনা, এ বিষয়ে তিনি কোনো উত্তর দেননি। এ থেকে বোঝা যায় যদি তিনি সুস্থ হয়ে দেশে আসেন, আসতে পারেন, তিনি যথেষ্ট অসুস্থ, অবশ্যই এই অবস্থা থেকে স্বাভাবিক হওয়াটা কঠিন, দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করুক।
সুস্থ হয়ে দেশে ফিরলে জামাত ইসলামের রাজনীতিতে ফের যোগদান করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ঘনিষ্ঠ কয়েকজন আমাদেরকে জানিয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন আসছে যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পদ পদবি বা খুব সহজে ফিরে পাওয়াটা সম্ভব কিনা? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যদি সুস্থ হয়ে জামাতে ফিরে আসেন তাহলে তিনি ফরেন উইং দেখভাল করবেন। আর যেটা তো বলেছে যে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের শূন্যতা পূরণ হয়নি, অতএব জামাত জামাতের জন্য এটা জরুরি হয়ে পড়বে তাকে তার আগের পদে ফিরিয়ে দেয়া। এবং জামাতে এরকম ইতিহাস আছে, পদত্যাগ করার পর অথবা রকুনিয়াত বাতিল হওয়ার পর আবার নায়েবে আমির হওয়া বা এরকম আরও বেশ কিছু এক্সাম্পল আছে। মাওলানা আব্দুস সুবহানের ক্ষেত্রে আছে, বর্তমান জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও এরকম পদত্যাগ করেছিলেন জামাত ইসলামী থেকে, রোকন পদ স্থগিত হয়েছিল, আবার তিনি ফিরে এসে এখন জামাতের অন্যতম শীর্ষ নেতা। It's possible. তো ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ক্ষেত্রে এটা সম্ভব। আর ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে বেশি প্রয়োজন, আমির জামাতের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাত ইসলামীর রাজনীতি থেকে পদত্যাগ করেছিলেন, that's right, কিন্তু মুজিবুর রহমান মঞ্জু বা আরও অনেকে যেরকম জামাতের বিরুদ্ধে কথা বলেছে, জামাতের বিভিন্ন বিষয়ে খোলামেলা সমালোচনা করেছে বা পাল্টা একটা দর্শন বা পাল্টা একটা রাজনৈতিক বন্দোবস্ত এস্টাবলিশ করার চেষ্টা করেছেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক কিন্তু ওইভাবে জামাতের বিরুদ্ধে কখনো কিছু বলেনি। জাস্ট তিনি যে কারণে পদত্যাগ করেছিলেন সেটাই। যদিও ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যে কারণে পদত্যাগ করেছিলেন সেই কারণটা সমাধান হয়নি, অতএব ফিরে আসাটা কঠিন। কিন্তু তারপরও যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে জামাতের সামনে একটা অপার সম্ভাবনা তৈরি হয়েছে, এমনকি জামাতের ভেতর থেকেও জামাত ইসলামীর নতুন রাজনৈতিক দল গঠন হবে বা এরকম নানান বিষয়ে খুব কথাবার্তা হচ্ছে, জামাতের নির্বাহী পরিষদেরও বেশ কয়েকজন সদস্য এ বিষয়ে তৎপর যে জামাত ইসলামী নতুন একটা রাজনৈতিক দল গঠন করবে, আর জামাত ইসলামী রাজনীতি করবে না, গার্ডিয়ান সংগঠন হিসেবে একামতি দিনের কাজ করবে। জামাতের নেতৃবৃন্দের একটা বড় মজলিস শুরার একটা বড় অংশ, যদিও সংখ্যায় তারা কম, এ বিষয়ে রাজি। এরকম নানান সংস্কারের বিষয় কিন্তু জামাতের সামনে আসে। আর এই বিষয়টাও জামাতের নেতৃবৃন্দ ফিল করছে যে জামাত ইসলামীর বর্তমান কাঠামোতে এই অপার সম্ভাবনা তৈরি হলেও ক্ষমতা আসা আদৌ সম্ভব নয়। ক্ষমতা আসতে হলে জামাতকে যথেষ্ট সংস্কার করতে হবে। নানান দিক বিবেচনায় নিয়ে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যদি আমিরে জামাত বা জামাত নেতৃবৃন্দ চান, জামাত ইসলামীতে ফেরার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমি কনসাইসলি যদি বলি, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সুস্থ হয়ে দেশে ফিরে জামাত ইসলামী যোগদান করবেন এই সম্ভাবনা আমার কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী দশ থেকে বিশ পার্সেন্ট। তিনি স্বাভাবিক রাজনীতিতে ফেরার মতো শারীরিক সুস্থতা অর্জন করবেন কিনা সন্দেহ, বা আরও নানান বিষয়ে জামাতের রাজনীতি শেষ পর্যন্ত আসতে পারবেন কিনা, না আসার সম্ভাবনাই মোর দেন এইটি পার্সেন্ট।